আপন মা এবং ভাইয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ দায়ের করলেন রামনারায়ণপুর ইউনিয়নের লাতু মিয়ার বাড়ির পেয়ারা বেগমের মেয়ে নীলুফা ইয়াসমিন। নীলুফার বিয়ের 6-7 মাস পরে স্বামী সোহেলের সাথে বিচ্ছেদ ঘটে। স্বামী সোহেল তার ভাইয়ের কাছ থেকে 2 লক্ষ টাকা কাবিন বাবদ নীলুফার মা এবং ভাইকে দেয়, কিন্তু কয়েক মাস পরে আবার আগের স্বামী সোহেলের সাথেই সমঝোতায় বিয়ে হয় নীলুফার। কিন্তু কাবিনের 2 লক্ষ টাকা আর ফেরত দেয় না নীলুফার মা এবং ভাই। সেই অভিযোগে নীলুফা তার মা এবং ভাইয়ের বিরুদ্ধে 2 লক্ষ টাকা না দেয়া এবং তাকে মারধরের অভিযোগ আনেন। কিন্তু এ বিষয়ে তার মা পেয়ারা বেগমের কাছে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলছেন ভিন্ন কথা।
আমার নাম নীলুফা ইয়াসমিন, আমি মৃত আবু তাহেরের মেয়ে, ভাইয়ার নাম ভেল্লাল, মার নাম পেয়ারা বেগম। আমার জন্মস্থান জায়গায় রামনারায়ণপুর 8 নং ওয়ার্ড, গোয়াতলি, লাতু মিয়ার বাড়ি। আমি অনেক আজ 11 বছর ধরে 2-2.5 লাখ টাকা আমার মার কাছে ভাই এই টাকাগুলো খরচ করছে। তো আমার ভাইয়ের পক্ষে আমার মা সবসময় কথা বলে। আমি যতবার টাকা লেগে যায় আমার মেয়েরাও নির্যাতন করে, আমার ছেলেরও নির্যাতন করে। আমার নিজের টাকা দিয়ে ঘর দরজা করছে, সব কিছু আমার টাকা দিয়ে করার পর আমিও ঘর থেকে আমার বাইর করে দিয়েছে। আমার হাজব্যান্ড বিদেশ যাওয়ার এক মাসের মাথায় আমার ঘর থেকে বাইর করে দিয়েছে দুটো ছেলে মেয়ে। তারপর আমি কয়েকদিন বাসা বার হয়েছি খিলেরপাড়া বাজার, ওখান থেকে আমার যাক আমি এখানে চলে আসছি, আমার শ্বশুর বাড়িতে চলে আসছি। আসার পরে আমি টাকা লেগে গেলে আমার মেয়ে জন্ম নিবন্ধন কাগজ, আমার ছেলের কাগজপত্র বা কিছু কাগজপত্র আছে, আমি বাড়িতে গেলে আমার ভাইয়া বাড়িতে আসছে, আমার হুমকি দিয়ে আমার মেয়েরে মারবে, আমার ছেলেরে মারবে। আমার মেয়ে ভয়ে ওদিকে যাইতে পারে না, ও কিলাকিলি করে, হুমকি দুমকি দেয় মোবাইলে। এই টাকাগুলো নিয়ে আমি যতবার যাই ততবার আমার নির্যাতন সইতো, যতবার যাই আমার ছেলে মেয়ে আঘাত সইতো, যতবার যাই এই টাকাগুলো লই আজ 11 বছর অনেক নির্যাতন সহ্য করছি, যা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমার মা আমার অনেক টর্চার করে, আমার ছেলে মেয়ের পর্যন্ত মারে। আমার মেয়ের একদিন রাস্তার মধ্যে আশ্রানি শুরু করছে, আমি গেছি। আর আমার ভাইয়ের কথা শুনলে ওরা রাহে বাড়িতে যাইতে চায় না, কারণ আমি যতবার টাকা লে যাবো ওরা ততবার আঘাত করবে। আমি এখন সহ্য করতে না পারে আমি সাংবাদিক ডাকছি, সাংবাদিকরা জানাইছি, আমার বাসুরও বলবে একটু পরে কতটুকু সত্য।
মানে আজ থেকে 11 বছর আগে আমার ছোট ভাই ওর থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য এর বড় ভাই সহ আইসা আমাদের কাছ থেকে 2 লাখ টাকা নিয়ে মীমাংসা করার জন্য নিয়ে গেছে। এখন ওই টাকা তার ভাইয়ে মানে আত্মসাৎ করতেছে, ওকে আর দিতেছে না ওই টাকা। তারপরে ওরা একসাথে আবার এই সংসার করতেছে, ওই টাকা তার ভাই নিয়ে গেছে, এখন এর ভাইয়ে এদেরকে দিচ্ছে না, আমি অতটুকু জানি।
মানে প্রথমে ওই ছাড়াছাড়ি হওয়ার জন্য টাকা নিছে, পরে আবার মিলমিশ হয়েছে,
টাকা নিছে তারা মানে একজনের সাথে আমার ছোট ভাইয়ের সাথে ও আবার এক হয়ে গেছে,
আবার এক হয়ে গেছে। পরে সেই টাকা যে ফেরত দিতেছে না,
ওর ভাইয়ে ওকে দিচ্ছে না ফেরত।
টাকাটা কার থেকে নিয়ে নিছে?
টাকাটা আমার থেকে নিয়ে দিছে।
আমার অভিযোগ, আমার ওই 2 লক্ষ টাকা এখনো পাইনি। মানে আজকে 11টা বছর আমাকে ঘুরাইতেছে। এখন আমার ছোট ভাই বাইরে গেছে, এখন আমার ওই 2 লাখ টাকা আমার ভাইয়া আমাকে দিবে বলছে। এখন ওর বাইর থেকে ও নিতে পারতেছে না, এটা হলো এটা হেদের জন্য কথা বলছেন।
আমার ঘর দরজা না, আমি আরেক বাড়ি থাকি। ভাইয়া বলেন, আমি আরেক বাড়ি থাকতেছি এখন।
আছে না, টিয়া নি ভেজাল হয়েছে। আঙ্গরে এক ঘরে রুমের মধ্যে আটকে রাখছে। হে ঘরে তো আঙ্গরে বাইরে দেয় না। তাইলে মা আর বোনের যে মারা শুরু করছে, আমার মা আর বোনের যে মারা মারা মারছে। আমার মামারও কইছি, মামা আরো মারছে। হরের দিন সকালে মামা চলে গেছে।
দিনও পুলিশে।
আর আম্মু তো কি আমি পুলিশ করি আর আম্মুকে দমে দাঁড়িয়ে দিছে, দমে আটকে দিছে আমাকে, আমার ভাইয়াকে মারছে।
অভিযোগকারী মেয়ে নীলুফা ইয়াসমিনের অভিযোগের ভিত্তিতে কি বলছেন তার মা পেয়ারা বেগম। এখন আপনার মেয়ের অভিযোগ হলো আপনার কাছ থেকে যে সমঝোতা যে 2 লাখ টাকা নিছে, সেই 2 লাখ টাকা আপনারা আপনার ছেলে ভেঙে খেয়ে ফেলছেন। এখন সে তার বাসুর থেকে নিছে, তো তার বাসুর থেকে নিছেন, তার বাসুর থেকে টাকা নিছে, সে এখন সে টাকা বাসুরও চায়, সে ওইখানে যাইতে পারে না, আপনারা আপনার কাছে আসলে নাকি আপনারা মারেন।
রাখে এত কথা কয়। ও চরিত্র খারাপ দেয় না, জামাই ভাই জায়গা দেন, ও বেয়াদব তো।
এখন তো আবার সমঝোতা হয়েছে, সমঝোতা হয়েছে না, আবার নিছে তো।
জি তখন সমঝোত হয়েছে, টাকা দিয়ে লাইছি, সমঝোত হয়েছে। হেদেন আবার বিয়ে দিছি হেরে আমরা ফরিদপুর হিয়ানো আগে 1 লাখ টাকা খরচ হয়েছে, কেস মামলা করি দেন হে তো 2 লাখ টাকা আনছি, হিয়ানো আবার 1 লাখ টাকা খরচ হয় না। হিয়ার
কার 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 বিয়ে দিছেন?
হিগের ফরিদপুর আর বিয়ে দিন হিয়ানো তো টাকা খরচ করছি আমরা।
তো হিয়ানো হিয়ানো ছাড়াছাড়ি হয়েছে নি? হিয়ান
হ্যাঁ, হিয়ানো ছাড়া ছাড়িও না, তারে কেসু দিয়া তার লগে চলিয়ে এসে দাইডে তা দুনো আনো বাবা খরচ হয় না, কথা কর না কা। পোলা যেন সালিশ ফালিশ করছে, সাক্ষী জায়গাত কেস করছে, হিয়ার এখন ডাক্তার ভাই সব শুনিয়া আছি, কত কষ্ট করি আনছে, 15-20 জন যায় হাতাশে দরবার বিচার হয়েছে, সালিশ হয়েছে, দিয়ে এগুন আনছে, হিয়ার হর তো 2 লাখ টাকা গোড়া গোড়া দিছে, হুতে তো দিতে নকা 1 লাখ টাকা দিই, আর 3 লাখ টাকা খরচ হয়েছে, আর 3 লাখ টাকা খরচ হয়েছে, কি টাকা দি কই বাবা আর অফর কেন থাক বাবা দিয়ে চলি যায়।
এখন হে যে আসলে আপনি মারেন বেলে।
তখন মাইতে ননি হে ঘর আইলে দুয়া চোলা হালাই না, কপ কথা গাইন হালাই না, হানি কথা গাইন হালা, রান্ধে না বাড়ে না, কতুন বেড়া কতুগুন ফোন দিতে দিতে আর হাগল করিয়ে আর মোবাইলে মিস কল দেয় বেড়ারা, আর মোবাইলে আবার কল দেয় বেড়া কতগুন ইয়ান দিয়ে উইয়ান দিয়ে রাইতে। আমি বয়স্ক মানুষ বা বাণিজ্য সবের আছে আসিনি, হেয়ারও রায় কি করবো? হেয়ারও রায় কইছি তুই যেন করিস সেই ক্ষমা দে, তুই নজর কালাম হ, জামাইগার বিদেশ বিগেটে গেছে, তুই তারে দোয়া কর, আর কি লে তুই মাই তুই আপনার দেয় না, আমার হুর অঙ্গে মায়ের, হুর অঙ্গে মায়ের দেখ, হুর অঙ্গে মায়ের দেখ।
একই পরিবারের মা ভাই বোনের এমন অভিযোগ পাল্টা অভিযোগ খুবই দুঃখজনক। দুই পক্ষ বসে একটা সমঝোতায় আসাই ভালো হবে, এমনটাই বলছেন সবাই।